হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আবার তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর একটা যেমন হচ্ছে দোকানে যে সাইডে যেটা আছে প্রোফাইলে যেটা এটা লাগছে, তারপর আমাদের যে লাল আছে, লাল ভাড়ার উপরে উঠলো, উঠে দেখবে। তারপর আমাদের যে মিস্ত্রি আছে, মিস্ত্রি দেখো ভাড়ার উপরে উঠে কাজ করছে, কত সুন্দর। দেখো কীভাবে লোকটা নিচ্ছে, এত সুন্দর করে লোকটা নিচ্ছে, হাসছে, ই করছে, সব কিছু করছে, দেখতে পাচ্ছ। কেমন লাগছে সেটা বলবে, অবশ্যই জানাবে। ভাড়ার উপরে আমাকে বলছে তুই ভাড়ার উপরে ওঠ, আমাকে বলছে আমি জানি না, ভয়ে উঠি না, ওর জন্য আমাকে ভয় করে, ওর জন্য আমাকে বলছে তুই ভাড়ার উপরে উঠে কাজ কর। আমি বললাম আমি পারবো না, ও বলছে ঠিক আছে। তা আমরা চলে আসলাম, হয়ে গেল। তারপরে যে আমরা যে প্রোফাইলে যে চেনটা আছে ওটা, এই স্টিকটা যেটা আছে ওটা আমরা মেশিনে করে কাটলাম, কেটে তারপরে এটা ঠিক করলাম। তারপর আমাদের যে মিস্ত্রি আছে ও শুদ্ধ কাটছে, কেটে সব কিছু সেটিং করছে। আমি তারপরে এদিকে আসলাম, এসে কাটা হয়ে গেলো মেশিনে। তারপরে আমরা স্ক্রুপ মারলাম, স্ক্রুপ মেরে তারপরে এই করছে, সবগুলো সেটিং করছে। তারপর দেখতে পাচ্ছ তোমাদের সামনে যে করা হচ্ছে সেখানে হচ্ছে কাজ হচ্ছে, করে যাচ্ছে। তারপরে এদিকে আছে আমাদের যে মিস্ত্রি আছে, মিস্ত্রি শুদ্ধ স্ক্রুপ খুব মন দিয়ে টাইট দিচ্ছে, এত মন দিয়ে টাইট দিচ্ছে বলার ঠিক নাই, কি বলবো তোমায় খেয়ে, খুব মন দিয়ে কাজ করছে, এত মন দিয়ে কাজ করছে কি বলবো বলার কিছু নাই, অসাধারণ। তারপর আমাদের যে ওপরে যেটা আছে সেটা আমরা সেটিং করলাম। তারপর আমাদের মিস্ত্রি যেটা আছে সেই প্রোফাইলে যে এটা আছে চেক করে নিচ্ছে, তারটা ঠিকঠাক আছে কি না, সেইভাবে ঠিকঠাক করে করছে। তারপরে যে আমাদের মিস্ত্রি চলে আসলো, ঝাল দিচ্ছে। তোমরা যদি মনে করো এইভাবে সেম টু সেম হয়ে কাজ করবে, অবশ্যই বলবে, কমেন্টে জানাবে সবাই। আর সেম টু সেম হিসেবেই আমরা কাজটা করে দেবো, আশা করি চেষ্টা করবো এই হিসাবে কাজটা করার। অবশ্যই সবাই একটু ভালো দেবে, ভালোবাসা দিবে, সাপোর্ট করবে ভিডিওটা, সব কিছু শেয়ার লাইক করে দিবে, তোমাদের বন্ধুদের মধ্যে আবার দেখিয়ে দিবে, যে দেখে না সে অবশ্যই একটু শেয়ার করে একটু তাকেও একটু দেখিয়ে দেবে। আর অবশ্যই বলবে আমাদের ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই জানাবে। আমরা তারপর প্রোফাইলটা আমাদের হয়ে গেলো, তারপর লাইটটা জ্বালিয়ে যেটা আছে আমাদের এই লাইটটা জ্বালিয়ে আমাদের একটি কমপ্লিট করে নিলাম। তারপর লাইটটা আমাদের জ্বলে যাচ্ছে। অবশ্যই বলবে, অবশ্যই শেয়ার করবে, অবশ্যই একটু ভালোবাসা দিবে সবাই মিলে।